জানেন, আগামী রোববার পাইন্দংয়ের অলিকুলের সম্রাট হযরত মাওলানা শাহ সুফি রহমতুল্লাহ শাহ আলাইহির বার্ষিক উরুস শরীফ আগামী রোববার অনুষ্ঠিত হবে। প্রিয় দর্শক, আপনারা দেখুন, উরুস শরীফ উপলক্ষে পাইন্দং রহমতুল্লাহ শাহর মাজার প্রাঙ্গণে আলোকসজ্জায় সজ্জিত হয়েছেন পাইন্দং রহমতুল্লাহ শাহর মাজার। যদি আপনাদেরকে আসলে আলোকসজ্জাগুলো দেখানোর চেষ্টা করি।
জীর্ণ শীর্ণ যাকে ভালোবাসি তিনি অতি অনন্য।
প্রিয় দর্শক, এটা আমাদের ফটিকছড়ি পাইন্দং রহমতুল্লাহ শাহ জামে মসজিদ এবং পাশে মাজার শরীফ। আপনারা দেখুন, প্রতি বছরের ন্যায় এবছরও আলোকসজ্জায় সজ্জিত হয়েছে রহমতুল্লাহ শাহর মাজার প্রাঙ্গণ। আগামী রোববারে উরুস শরীফ অনুষ্ঠিত হবে, সেই উপলক্ষে আসলে আলোকসজ্জায় সজ্জিত হয়েছেন পাইন্দং রহমতুল্লাহ শাহর মাজার প্রাঙ্গণ এবং জামে মসজিদ।
তার হাতে সকল ভান্ডারের চাবি, ভান্ডারের চাবি, আমার সম্পদ হতে পারে।